আজকে ছিল আমার এক বড় ভাইয়ের খুবই স্পেশাল দিন এবং খুবই খুশির দিন। তো খুশিটা কি সেটা আমি একটু পরে বলতেছি। আর মেইনলি আমরা কিন্তু খুশির দিনে একটু মিষ্টি মুখ করি, এটাই স্বাভাবিক। আর এটা যদি হয় খুবই খুশির, তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো একদম মিষ্টির ফুলঝুরি। তো যাই হোক, অনেক আজাইরা পেঁচাল পারলাম। সো যেহেতু very special day, so সেই কারণে তো মিষ্টি অবশ্যই প্রয়োজন। That's why আমরা চলে গিয়েছিলাম হচ্ছে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারে, যেটা আমাদের রাজবাড়ী রোডের কেবি মার্কেটে অবস্থিত। আর হ্যাঁ, খুশির খবরটা হচ্ছে স্ক্রিনে আমার যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন, উনি আজকে পুত্র সন্তানের বাবা হয়েছেন, আলহামদুলিল্লাহ। একজন বাবার কাছে এর থেকে বড় সুসংবাদ আর কি হতে পারে? সো এই জন্যই এত শত মিষ্টির আয়োজন। ওইখান থেকে আমি যে মিষ্টিটা খাইছি সেটা মেবি ল্যাংচা হতে পারে, আমি আসলে মিষ্টির নাম টাম জানি না তত একটা। তবে ভাই আমার কাছে কেন জানি মিষ্টিটা ভালো লাগছে বেশি। সো আপনারা বলতে পারেন যে এখন তুমি যেটা খাও সেটাই ভালো লাগে। আরে ভাই, আমি ভালো লাগলে কি করতাম, আমার মুখের টেস্ট ভালো। সো এখানে আসলে ফুড রিভিউ টুড রিভিউ কিছু না ভাই, জাস্ট এটা একটা মেমোরেবল ডে ছিল, সেই কারণে ভিডিও করে রাখা। আমার কাছে সাদা ল্যাংটা, ভাই সরি সরি সরি, কেন জানি খালি ল্যাংটা এসে পড়ে মুখ দিয়া।